কিন্তু এবারে সরাসরি কলকাতার বুকে ধর্মতলায় ব্রিগেডের মাঠে সেখানে চিকেন প্যাটিস বিক্রি করার জন্য শেখ রিজাউলকে রীতিমতো মারধর করেছে। দর্শক, আপনাদের অনুরোধ করছি বেশি বেশি করে শেয়ার করবেন। কিন্তু আজকে সরাসরি কলকাতা হাইকোর্টে রীতিমতো মামলা করা হবে, যারা এনার উপরে আক্রমণ করেছিল তাদের বিরুদ্ধে কিন্তু কলকাতা হাইকোর্ট।
বলে কান ধরে উঠবস কর, তোর নাম কি? আমি সাদা, আমার নাম শেখ রিয়াজুল। হ্যাঁ শেখ রিয়াজুল মারতে আরম্ভ করে দিল। আমার নাম ছেলে একটা নাম একটা বলবো, আমি কেন উল্টো পাল্টা নাম বলবো কেন? আমি মার্কেটে আসবো বললে মাল খাবার দাবার দিয়েছি। এবার বলে চিকেন প্যাটিস, আমি আচ্ছা চিকেন প্যাটিস আছে।
এই যে আপনার কত টাকার মাল ভেঙে ওরা নষ্ট,
3000 টাকার মাল নষ্ট হয়ে যাবে আমার, 3000 টাকার মাল। আমার মাল ছিল বহুত মাল ছিল। আমি মার্কেটে আসবো, আমার মাল মার্কেটে ভাই ভিড় হয় রবিবার দিনে, আমি মাল নিয়ে আসছি।
কি ঘটেছিল যদি একটু সংক্ষেপে বলেন, মানে কি ঘটেছিল, আপনি কিভাবে এটা
আমাকে বলছে যে পাবলিক জান যেমন বলে শামুক কি প্যাটি আছে, ভেজ প্যাটি চিকেন প্যাটিস। এই চিকেন প্যাটিস বিক্রি করছিস? আমি দেখুন দাদা, আমি তো ব্যবসা করি, আমি তো কারোর ক্ষতি করিনি। বললো আর তোকে লাগাবি না মাল, লাগাতুনি। বড় মা তুই চিকেন প্যাটি ফেলে দিচ্ছে, আমাকে মারধর করতে আরম্ভ করে দিয়েছে। এত নাম কি? আমার নাম শেখ রিয়াজুল। বলতে আমার মারতে লেগে দিয়েছে।
মানে নাম বলার পরে মারধর করেছে
হ্যাঁ হ্যাঁ, নাম বলার পরে মারতে লেগে দিল। আমি তো আমার ক্ষতি করছি, তুমি আমার মাল ফেলছো।
কে কে?
এই ব্রিগেড এসে রবিবার দিনে এলো নি, আমি তো শনিবার দিন চলে গেল, রবিবার দিনে জানো
এই যে পুরো এই যে তোমার সাথে এটা ঘটলো, এরকম কোনোদিন ঘটেছে?
না, কুড়ি দিন হয়নি।
কত বছর ধরে ব্যবসা?
ব্যবসা করছি, 22 বছর ব্যবসা করছি।
22 বছর।
হ্যাঁ,
মানে এর আগে তো শুনেছো যে বিভিন্ন জায়গায় এরকম ঘটছে,
আমি সব জায়গায় আমার যাই, আমরা যাই কোন জায়গায় সব খেলাধুলা সব জায়গায় যাই, কোনো ঝামেলা হয় না।
বাংলার বুকে
এই প্রথম হলো লাইফে, প্রথম জ্ঞানে প্রথম হলো।
আমরা এর আগে শুনেছি উত্তরপ্রদেশে হয়, এইখানে বাংলায় তোমার সাথে প্রথম খালি চিকেন প্যাটিস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই প্রথম আমি লাইফে প্রথম হলো। আমার আমাদের 20 দিন হয়নি।
দর্শক, আপনাদের অনুরোধ করছি বেশি বেশি করে শেয়ার করবেন। কিন্তু আজকে সরাসরি কলকাতা হাইকোর্টে রীতিমতো মামলা করা হবে, যারা এনার উপরে আক্রমণ করেছিল তাদের বিরুদ্ধে কিন্তু কলকাতা হাইকোর্ট।
বলে কান ধরে উঠবস কর, তোর নাম কি? আমি সাদা, আমার নাম শেখ রিয়াজুল। হ্যাঁ শেখ রিয়াজুল মারতে আরম্ভ করে দিল। আমার নাম ছেলে একটা নাম একটা বলবো, আমি কেন উল্টো পাল্টা নাম বলবো কেন? আমি মার্কেটে আসবো বললে মাল খাবার দাবার দিয়েছি। এবার বলে চিকেন প্যাটিস, আমি আচ্ছা চিকেন প্যাটিস আছে।
এই যে আপনার কত টাকার মাল ভেঙে ওরা নষ্ট,
3000 টাকার মাল নষ্ট হয়ে যাবে আমার, 3000 টাকার মাল। আমার মাল ছিল বহুত মাল ছিল। আমি মার্কেটে আসবো, আমার মাল মার্কেটে ভাই ভিড় হয় রবিবার দিনে, আমি মাল নিয়ে আসছি। 3000 টাকার মাল
একটা জিনিস, আমরা পশ্চিমবাংলায় এখানে হিন্দু বলুন মুসলিম বলুন সবাই সবকিছু খায়।
সবাই তো একই তো, তাহলে সবাই মানতে হবে তো। আমি সব জায়গাতে যাই, কোন প্রোগ্রামেই তো মাল নিয়ে যাই।
আমাদের এখানে কালী পুজোয় খাসি বলি মোষ বলি সবকিছু হয়।
চলো চলো।
তো একটা গীতা পাঠের আসর, ঘরের মাঠে লোক ঘুরতে যায়, সেখানে আপনাকে একজন খাবার চেয়েছে, আপনি খাবার দিতে গেছেন, ওরা দলবল নিয়ে এসে আপনার হামলা করেছে।
হ্যাঁ, 8-10 জন, 8-10 জন ছিল।
তো আপনারা বুঝতে পারছেন কি অবস্থা, মানে উত্তরপ্রদেশ হয়ে যাচ্ছে ধীরে ধীরে পশ্চিমবাংলা। মানে এখানে মাংস রাখা এটা ওটার জন্য রীতিমতো ঝামেলা মানে দেখেছি অন্য অন্য জায়গায়, কিন্তু এবারে সরাসরি কলকাতার বুকে ধর্মতলায় ব্রিগেডের মাঠে সেখানে চিকেন প্যাটিস বিক্রি করার জন্য শেখ রিজাউলকে রীতিমতো মারধর করেছে, কান ধরে উঠবস করানো, ইভেন তাকে তার সমস্ত মালপত্র কিন্তু ফেলে দিয়ে, প্রায় 3-4 হাজার টাকার মাল ছিল সেটা ফেলে দিয়েছে।